সম্মানিত ভাইরা আমার, আসসালামু আলাইকুম। আপনি রাস্তায় যখন চলতে যাবেন, তখন আপনার সঙ্গে যেসব জিনিসপত্র থাকবে, আসবাবপত্র থাকবে, আপনি অবশ্যই নিজ দায়িত্বে হেফাজতে রাখবেন। নচেত হয়তোবা আপনি রাস্তায় চলতে গিয়ে আপনার একটি দুর্ঘটনা বা আপনার কোনো জিনিস হারিয়ে যাবে, হয়তোবা আপনার জীবনে সেটা নাও ফেরত পেতে পারে। আবারও যদি সেই জিনিসটা কোনো ভালো মনের মানুষ যদি পায়, তাহলে আপনি ফেরত পাতে পারেন। তো ফেরত পাওয়ার জায়গাটা খুব কম হয়, মানে খুব কম ফেরত আসে। এটা আমার জীবনে আমি দেখছি, খুব কম আসে। এই ফোনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এই ফোনটা আমার এই ছোট ভাই, ছোট ভাই এই ফোনটা আমার দোকানে রেখে উনি তাড়াহুড়ো করে চলে গেছে। প্রায় 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত এই ফোনটা আমার কাছে ছিল। হঠাৎ একটি ফোনে, এই নাম্বারে যখন ফোন আসে, ফোনটিতে কথা বলে ওনার মা। ওনার মা কথা বলার পরে আমি আমার সঠিক পরিচয় দেই, তারপর ওনার বাবা কথা বলে। আপনি আমার সঙ্গে কথা বলছিলেন?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনাকে বলেছি যে এভাবে আপনি অমুক জায়গাতে আসেন, আমি আপনার রেজাউলের দোকানে আসেন, আমি আপনাকে ফোন দিয়ে দিব। তাই এই ফোনটা প্রতিটা মানুষের কাছে এখন গুরুত্বপূর্ণ। যেমন এই ছেলেটা কাজ করে, এই ছেলেটা কাজের উদ্দেশ্যে বেরিয়েছিল আত্রাই যাওয়ার জন্য, কিন্তু যখন পকেটে হাত দিয়ে দেখে ফোন আর নেই, তখন সেখান থেকে ব্যাক করছে। এখন এই ছেলেটিকে আমি একটি কথা বলতে চাই যে অন্তত এই তোমার এই প্রয়োজনীয় জিনিসটা যেন সব সময় একদম সুরক্ষিত অবস্থায় রাখো। আর যদি মানে অসাবধানতায় রাখো, আবার যদি হারিয়ে যায়, এটা ফেরত নাও পেতে পারো।
না বাবা, তুমি হয়ে থাকো।
ভালো থাকবে। আর এই চেনটা তোমার গলাতে মানায় না, এটা একটু খুলে ফেলে দিবে।
ওটা খুলে আমাকে এখনই দিয়ে ওটা খুলে এখনই আর
বুঝতে পারছো? সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসুন, প্রতিদিন আমরা একটি করে ভালো কাজ